আরেক ভাই প্রশ্ন করেছেন যে একামত শুরু হয়ে গেলে ফজরের সুন্নত পরা যাবে কি একামত শুরু হয়ে গেলে ফজরের সন্ন্যত পরা যাবে কি এ প্রশ্ন এই জন্যই করেছেন অনেক মসজিদে দেখা যায় যে এদিকে একামত হচ্ছে আর মুসল্লিরা এসে ফজরের শূন্যতে দাঁড়িয়ে যাচ্ছে এমনকি এমনটাও দেখা যায় অলরেডি জামাত চলতেছে আর এক সাইডে এসে সুন্নতে দাঁড়াচ্ছে এই কাজ কখনো শরীয়তসম্মত নয় আল্লাহ রসুল সালি বলেন ইদা উকিমতলা ফলা সলা যখন কোন ফরজ সালাতের একামত দেওয়া হবে সেটি ফজর শুধু নয় পাঁচ ওক্ত যে কোনো সালাদ হোক ওই সালাদ ছাড়া ফরজ সালাদ ছাড়া আর অন্য কোনো সালাতে আপনি দাঁড়াতে পারবেন না এমন কি অন্য সালাদ নফল সালাতে মগ্ন থাকলে একামত শুনলে আপনি সে সালাদ ছেড়ে দিয়ে আপনি ফরজ সালাতে যোগদান করবেন এটাই যখন বিধান হয় তাহলে একামতের পরে আবার নফল সালাদ বা সুন্নতে আপনি দাঁড়াবেন এটি কখনো জায়েজ হবে না এটি সম্পূর্ণ হাদিস পরিপন্থী কেউ হয়তো বলতে পারেন যে ফজরের সুন্নতের গুরুত্ব বেশি তাই জবাব ফজরের সুন্নতের গুরুত্ব বেশি অন্য সুন্নতের চেয়ে বুঝলাম কিন্তু ফজরের ফরজের চেয়ে তো এই সুন্নতের গুরুত্ব বেশি নয় ফরক চলতেছে আর আপনি শূন্যতে দাঁড়াবেন কেন অপরদিকে আল্লাহ স্পষ্ট নিষেধ করেছেন এজন্য বেশ কিছু পাওয়া যায় রসুল ইসলামের যুগে কেউ যদি এই ধরনের তাদের হাত ধরে টেনে নিয়ে এসে ফজর ফরজ সালাতে জামাতে তাদেরকে দাঁড়িয়ে দিতেন সাহাবাহি কেরাম অতএব প্রচলিত এই নিয়মটি কখনোই বৈধ নয় একামত হয়ে গেলে যেই সালাতের জন্য সেই সালাতে আপনি দাঁড়াবেন যদি কোনো ফরজ থাকে ভিন্ন সেটি আলাদা বিষয় কিন্তু সন্ন্যতে দাঁড়ানো জায়েজ হবে না এক প্রশ্ন করতে পারেন ফজরের পূর্বে দুই রাকাত সন্নত একামত হয়ে গেল পারলাম না পড়তে এখন কি করব। যে অব আপনার জন্য দুটি পথ রয়েছে প্রথম পথ হলো আপনার জন্য বৈধ রয়েছে আপনি ফজরের সালাত আদায় ফরজ আদায় করার পর তাহলিল যেগুলি রয়েছে সেগুলি পাঠ করার পর ইচ্ছা করলে এরপরে দুই রাকাত মসজিদে পড়তে পারেন সূর্য উদয় হওয়ার আগে অথবা সূর্য উদয় হবে পরে আবার ওই দুই রাকাত পড়তে পারেন দুটো জায়েজ রয়েছে বলবেন সূর্য উদয় হওয়ার আগে সালাত নিষিদ্ধ জবাব হা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলে সলাতাবা আল ফাজরি ফজর ফরজ সালাত আদায়ী করলে সূর্য হত্যাতফে আসামস হতলা আসামস ফজরের সালাদ ফরজ সালাত আদায় হলে সূর্য উদয় হওয়ার পূর্ব পর্যন্ত এর মাঝে কোনো সালাদ নেই কোনো নফল সালাদ নেই তবে এই দুই রাকাত পূর্বের ছুটে যাওয়া দুই রাকাত কি বৈধ হবে যব হবে দলিল অন্য এক রয়েছে সেটি আবু দাউদের হাদিসটি গ্রহণযোগ্য রসুল সাল্লা আলি হুসলাম সালাত পড়ালেন ফজরের সালামের পরে একজন সাহাবি দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে গিয়ে তিনি সন্নত পড়ছেন রসুল সাল্লাহ আলি হুসাল্লাম বললেন কী ব্যাপার ফজরের সালাত কি চার রাকাত নাকি তিনি বললেন হে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমি পূর্বের দুই রাকাত যে সোনা ছিল সেটি পড়তে পারিনি এটির জন্য দাঁড়িয়েছি আমি এভাবে বলার পরে রাসুল সাল্লাহ আলী হুসাল্লাম আর কোনো প্রতিবাদ করলেন না নিষেধ করলেন না সম্মতি জ্ঞাপন করলেন সম্মতি প্রকাশ করলেন এতে প্রমাণিত হয় যে ফজরের দুই রাকাত সন্না যদি একামত হয়ে যায় আর আপনি সালাতে দাঁড়াতে পারবেন না সেই ফরজ সালাতেই দাঁড়াতে হবে সন্ন্য পড়তে পারেন নেই অসুবিধা নেই আপনি ফরজের জামাতে দাঁড়িয়ে যাবেন অতপর জামাত শেষ করে তেজবি তাহলিল পাঠ করে আপনি সেই দুই রাকাত পড়তে পারেন অথবা ইচ্ছা করলে সূর্যপূর্ণভাবে উদিত হবে তারপরেও পড়তে পারেন ওল্লাহ আলম